আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বোর কুমিল্লা চৌদ্দগ্রাম মিশনি বাজার। মিশনি বাজার চলে আসছি। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে তিরিশ চার দু হাজার পঁচিশ রোজ বুধবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আজকে আমি আছি গাভী পল্লীতে, গাভী গল্লিতে আছি। আজকে আমি আপনাদেরকে গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলো দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে। দেশি গাভী দেখা গেল, এটা স্ট্রাকচার ভালো, গাভীর স্ট্রাকচার ভালো, মোটামুটি দুধ পাইবো, আড়াই কেজি তিন কেজি দুধ পাইতে পারে। এটার স্ট্রাকচার ভালো, গাভীর স্ট্রাকচার ভালো। বাছুরটা বকনা বাছুর,
আপনি কোন ভাই?
ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। গাভীটার বডি কন্ডিশন ভালো, বডি কন্ডিশন ভালো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আঙ্কেল?
ভালো। কটা যাচ্ছে?
সাইডা
চারটা যাচ্ছে, চারটা যাচ্ছে।
আল্লাহর দাম নিয়ে এই জিয়ার দিবেন চার কেজি, সাড়ে চার কেজি পর্যন্ত পাইবেন।
হ্যাঁ, চার থেকে সাড়ে চার কেজি দুধ পাবো।
সাড়ে চার কেজি, আমি চার কিলো পর্যন্ত দোয়াইছি, আমি কি নিজে দোয়াইছি।
আচ্ছা, চার কেজি, চার কিলো পর্যন্ত হয়েছেন, নিজে চার কিলো পর্যন্ত আছে। হ্যাঁ, আপনার কত টাকা চাইতেছেন?
চাইছি তো একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা চাইতেছে। চাওয়া দাম এক লাখ দশ হাজার টাকা। চার কিলো পর্যন্ত সে দোয়াইছে, নিজের গরু চার কিলো পর্যন্ত দোয়াইছে, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। দেশি গাভী, দেশি গাভী এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চড়ে আছে গাভীটা, গাভীটা লম্বা চড়ে আছে।
বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, এটা একের বাছুর, বাছুরটা একের বাছুর সাইওয়াল জাতের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? দুই দাঁত। যাত্রা কি জাত এটা? সাইওয়াল জাতের গাভী, পার্সেন্টেজ কম পড়ছে, বাছুরের পার্সেন্টেজ এক এক পড়ছে, বাছুরের পার্সেন্টেজ পুরা একশো একশো পড়ছে, গাভীর পার্সেন্টেজ একটু কম পড়ছে। দুধ কত পেতে পারে?
দুধ আছে ভাই পাঁচ কেজি।
পাঁচ কেজি। কত টাকা চাইতেছে?
চাওয়া দাম এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। বাছুরটা বাজারে যে কটা বাছুর ওঠে সুন্দর, তার মধ্যে এই একটা বাছুর আছে সুন্দর, মোটামুটি দেখতে সুন্দর দেখা যাইতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, এটা বকনা বাছুর, এটা বকনা বাছুর, এক লাখ পঞ্চাশ হাজার টাকা এটা চাওয়া দাম, এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এটাও ষাটটা যাচ্ছে, এটা দুই আড়াই কেজি দুধ পাবো, এটা দুধ বেশি পেত না, লম্বা আছে গাভী, গাভী লম্বা আছে, দুই থেকে আড়াই লিটার দুধ পাবে, এটার দুধ বেশি পেত না, এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা এটা চাওয়া দাম। এখানে আর একটা দেশি গাভী, দেশি গাভী দেখা যাইতেছে, এটা এটাও দেশি গাভী, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ বাছুরের বয়স। কটা যাচ্ছে?
সমান।
ছয়টা
ছয়টা সমান দাঁত। কত দুধ কত হতে পারে?
দুধ আড়াই কেজি।
আড়াই কেজি। কত টাকা চাইতেছেন?
চাইতেছি এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকা চাইতেছে, দুধ আড়াই কেজি পাবো, বয়স সমান।
ছয়টা
এই তো ছয়টাই বয়স সমান।
ছয়টা সমান ন, আটটা সমান, দাঁত আটটা থাকে তো ছয়টা হইলে সমান কেন হয়?
আচ্ছা আটটা, হ্যাঁ আটটা থাকে তো,
আরো দুইটা বাকি রয়েছে না?
দুইটা বাকি রয়েছে,
জি, দুইটা বাকি রয়েছে।
দুইটা বাকি রয়েছে, ছয়টা। হুম, আটটা, আটটা দুধ, আটটা ইয়ে থাকে, দাঁত থাকে, হুম, ছয়টা যাচ্ছে। হুম, কাস্টমার কত বলছিল?
আশি কর।
আশি বলে কাস্টমার। এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার টাকা কাস্টমার বলতেছে।
যারা এই স্টাইলের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন। আশি পঁচাশি নব্বইয়ের ভিতরে এইসব স্টাইলের এই ধরনের গাভীগুলো বিক্রি হয়। এই দুই কেজি আড়াই কেজি দুধ পাবো, চারটা ছয়টা যাচ্ছে ওই রকম স্টাইলের গাভী, দেশি গাভী, দেশি গাভী, দেশি গাভী।
দেশি গাভী।
হ্যাঁ, আশি পঁচাশি নব্বইয়ের ভিতরে বিক্রি হয়। হ্যাঁ, এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, বডি কানেকশন ভালো, এখন নাভি পরে নাই। রাখ রে, রাখ রে বাবুরে, রাখ।
নিতে নিতে
নাভি পরে নাই বাছুরের, সার বাছুর, সার বাছুর নাভি পরে নাই। গাভীর জন্য, গাভী বাছুরের জন্য পাগল, বাছুরের ধরা যায় না, বাছুর ধরা যায় না, পাগল গাভী বাছুরের জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
বেগুন যাচ্ছে
দাঁত সমান, দুধ কত পেতে পারে?
দুধ ছ কেজি আছে,
ছয় কেজি। কত টাকা চাইতেছেন?
সাইয়ের একশো তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে, বলতেছে ছয় কেজি দুধ আছে। এই দেশি গাভীর মধ্যে এই গাভীটা ভালো, এই স্টাইলের গাভীটা, যেটার আপনার ইয়া পিঠটা পাশ থাকে, পাছাটা একটু পাছাটা একটু চড়া থাকে, পিঠটা পাশ থাকে। হ্যাঁ হ্যাঁ, পিঠটা পাশ থাকে, পাছাটা চড়া থাকে। এই গাভীগুলোর দুধ ভালো দেয়, তিন চার পাঁচ ছয় লিটার পর্যন্ত দেশি গাভীর মধ্যে দুধ দেয়। তো এটা ছয় লিটার দুধ পাবো এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এটা এটা আপনার দেশি গাভীর মধ্যে এই গাভীটা ভালো, হ্যাঁ, গাভীটা পছন্দ হয়, গাভীটা পছন্দ হয়। এই স্টাইলের গাভীগুলো ভালো। যারা দেশি গাভী ক্রয় করতেছেন এই স্টাইলের গাভীগুলো যদি আপনারা ক্রয় করেন তাহলে দুধে আপনারা ঠকবেন না, তাহলে দুধে ঠকবেন না এই স্টাইলের গাভীগুলো ক্রয় করলে। এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, গাভীটা লম্বা আছে, লম্বা, বাচ্চাটা এখন নাভি পরে নাই, বকনা বাছুর, দেশি গাভী। দেশি গাভী হলো এটা সাইজের টুক লম্বা, সাইজে লম্বা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে বলা দুইটা
কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। নবীন গরু, দুধ কত হতে পারে?
দুধ চার কেজি আছে।
চার কেজি আছে। কত টাকা চাইতেছেন?
চার তো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই চাইতেছে, চার কেজি দুধ আছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার আশি বিরাশি মূল্য।
আশি বিরাশি। তাহলে তো বেশি একটা ডিফারেন্স নাই,
না।
বেশি একটা ডিফারেন্স নাই। পঁচানব্বই তাহলে আশি বিরাশি মিলিয়ে মিলিয়ে আর বেশি একটা ডিফারেন্স নাই। মোটামুটি কাস্টমার আর ক্রেতা বিক্রেতার সাথে মোটামুটি সামঞ্জস্য চলে আসছে, হয়তো এটা বিক্রি করে ফেলবে। তবে যেটা বলছে এটা বিক্রি করবে, আরো আরো কিছু লাগবে, আরো কিছু লাগবে, এই জন্য ধরে রাখছে। নবীন গরু, নবীন গরু, এই জন্য দামটা একটু বেশি চাইতেছে।
বাট ভিজে টান দিতে বলছে মুরব্বী, গাভীটা দেখতেছে ইয়া, হ্যাঁ মুরব্বী গাভীটা দেখতেছে, বানগুলো ঠিক আছে কিনা এটাই দেখতেছে মুরব্বী।
দুধ আলাদা দিন মুরব্বী হিসাবে বুঝি
মুরব্বী মানুষ সব কিছুই বোঝে। বানগুলো ঠিক আছে নি, শক্তি নেই মুরব্বীর, একটু ভিজাইয়ে টান দিলে ভালো হয়।
ওটা দুধ নষ্ট হচ্ছে না, ওটা না হিসাব বুঝে গেছি, না আস্তে আস্তে সাথ।
হুম বাছুরটা দামড়ি বাছুর না?
হ্যাঁ দামই বাস
দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। হ্যাঁ বাছুরটা দামড়ি বাছুর, বাছুরও মোটামুটি সুন্দর আছে, লম্বা চুরি আছে বাছুর, গাভীর মতো লম্বা চুরি আছে।
বা কাকা বেরোটি আইকে সামনে উপর দুই লাখ বেচা হইব বেরোটি আইকে।
হুম
হ্যাঁ
সার বাছুর, হ্যাঁ এক সেকেন্ডের ইয়ে নাই। সার বাছুর বাছুরটা না, সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা লম্বা চুরি আছে, সার বাছুর।
হ্যাঁ তিরিশ হাজার দেন গাড়ি দিয়ে তাহলে এনে এনে দেবে না কথা ভাই কিটা কইছ আবার কন? গরু তো গরুর শিং থাকলে ডুমা দিবে, ঠ্যাং থাকলে লাথি দিবে। গরু আনে সাইলে দেন লড়ে নিয়ে এটা সানাকে ডুমা দি ডুমা দিব রে কিটা হাগলা গরু আছে না বাজারে ব্যক্তিকে এক সমান নি।
লাথি দিব না, সবটি সমান না।
হ্যাঁ ভাই যে হেবিটির আটকা যায় আর দিব ওই তো হেতে বলছিলাম যে কি হওয়ার জিনিস এমে এমে এমে
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম,
আস্তে আস্তে বাই বাই উঠতে এমনি জায়গা দিত না
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
বলা দল লাগবো হাসি লড়নি গরু। আরে হাফ পিনে তো হিন্দি আইছে।
না, এটা ইডি পোষা গরু।
আহ।